আজ থেকে আমরা সম্পূর্ণ বেসিক পাইথন প্রোগ্রামিং শিখতে চলেছি। যাদের কাছে কম্পিউটার বা ল্যাপটপ অ্যাভেলেবেল নেই, চিন্তার কোনো কারণ নেই, আমরা সম্পূর্ণ প্রোগ্রামিংটা মোবাইল দিয়ে শিখব। যারা প্রোগ্রামিং জগতে একেবারেই নতুন তাদের বলবো খাতা পেনটা সাথে নিয়ে বসুন। আমি যেগুলো বলবো একটু খাতায় লিখে রাখবেন, এতে করে আপনাদের প্রোগ্রামিংটা বুঝতে এবং শিখতে অনেক সুবিধা হবে। সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর এরকম কোর্স আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, আজকের ভিডিওটা পাইথন প্রোগ্রামিংয়ের পার্ট ওয়ান ভিডিও। আজকের ভিডিওর এজেন্ডা হলো ডেফিনেশন অফ পাইথন বা পাইথনের সংজ্ঞা, Python install and set up অর্থাৎ মোবাইলে পাইথন আইডি সেট আপ করা, এবং এরই সাথে জানবো পাইথনের প্রথম ফাংশন প্রিন্ট ফাংশন সম্পর্কে। তো চলুন বেশি দেরি না করে চটপট পাইথন প্রোগ্রামিংটা শিখে নেওয়া যাক। আচ্ছা, পাইথন প্রোগ্রামিং কি, পাইথন প্রোগ্রামিংয়ের ইতিহাস, পাইথন প্রোগ্রামিং কেন শিখবেন, এইগুলো নিয়ে আমি একেবারে সংক্ষেপে বলছি। পাইথন একটি জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটি উনিশশো একানব্বই সালে গুইডো ভ্যান রোসাম তৈরি করেছিলেন। এটা শেখা খুবই সহজ, কারণ এর সিনট্যাক্স সহজেই বোঝা যায় এবং অন্যান্য প্রোগ্রামিংয়ের থেকে ছোট আকারের হয়। Data science, web development, machine learning সহ বিভিন্ন ক্ষেত্রে এর ব্যবহার রয়েছে। লার্জ কমিউনিটি এবং প্রচুর লাইব্রেরি থাকার কারণে এতে কাজ করা খুব সহজ হয়, তাই বেশিরভাগ প্রোগ্রামারদের কাছে এটি অত্যন্ত জনপ্রিয় একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ওকে, তো এই ছিল পাইথন প্রোগ্রামিংয়ের সংক্ষিপ্ত ব্যাখ্যা। আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার website the Souvik dot com visit করুন, ওখানে বিস্তারিত লেখা রয়েছে, আপনারা পড়ে দেখে নেবেন। আচ্ছা, এবার প্রশ্ন হলো আমরা পাইথন প্রোগ্রামিং কেন শিখব? উত্তরটা খুবই সহজ। পাইথন প্রোগ্রামিং একটি সহজ ভাষ্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এর সিনট্যাক্স সহজে বোঝাও যায় এবং সহজে মনেও রাখা যায়। পাইথন শিখে আমরা ভবিষ্যতে অনেক ধরনের কাজ করতে পারি, যেমন কি ওয়েবসাইটের ব্যাকএন্ড এবং এপিআই ডেভেলপ করতে পারি, বিভিন্ন এথিক্যাল হ্যাকিং টুল তৈরি করতে পারি, ছোট থেকে মাঝারি গেম ডেভেলপ করতে পারি, ব্লকচেন যেমন কি ক্রিপ্টো ওয়ালেট, ব্লকচেন নোড এগুলো তৈরি করা যায়, অটোমেশন স্ক্রিপ্ট তৈরি করা যায়, আইওটি এবং রোবোটিক সংক্রান্ত প্রজেক্ট বানানো যায়। এছাড়া ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে কাজ করে ভালো মতো ইনকামও করা যায়। ওকে, তো এইসব কারণের জন্যই পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বর্তমানে one of the best programming language. যাই হোক, এবার চলুন দেখে নিই কীভাবে মোবাইলে পাইথনের আইডি সেট আপ করতে হয়। আচ্ছা, আমরা যেহেতু মোবাইল দিয়ে পাইথন প্রোগ্রামিং শিখব, সেই জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে এই পাইড্রয়েড থ্রি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তারপর অ্যাপ্লিকেশানটা ওপেন করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর আপনারা জাস্ট নিচের যে কন্টিনিউ বাটন রয়েছে এটাতে ক্লিক করে করে যাবেন, দেখবেন এইরকম একটা সেটিং পেজ রয়েছে।
আপনারা জাস্ট এই প্রথম অপশানটা অন করে নেবেন। এই অপশানটা অন থাকলে প্রোগ্রাম লিখতে লিখতে যদি ভুলবশত অ্যাপ্লিকেশানটা বন্ধ হয়ে যায় তাহলে আপনার লেখা প্রোগ্রামটা অটোমেটিক সেভ হয়ে যাবে। এটা এই অ্যাপ্লিকেশানটার খুব ভালো একটা ফিচার্স। আচ্ছা, আর নিচের এই সেটিংটা আপনারা সবাই জানেন, এটা হচ্ছে ডার্ক মোড, আলাদা করে বলার কিছুই নেই। সো নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। পেজটা লোডিং হলে তারপর আবার নিচের এই কন্টিনিউ বাটনে ক্লিক করে করে যাবেন, দেখবেন এরকম একটা সাবস্ক্রিপশান পেজ আসবে। আপনারা জাস্ট কোণের দিকে থাকা ক্রস আইকনে ক্লিক করে দেবেন, দিলেই দেখবেন পাইথনের মেইন স্ক্রিন ওপেন হয়ে যাবে। এখানে দেখুন বাম দিকের থ্রি লাইন্সের মেনু রয়েছে, আমি ওপেন করে দেখাচ্ছি। দেখুন এখানে অনেক ফিচার্স রয়েছে, তবে এগুলো এই মুহূর্তে জানার কোনো দরকার নেই। যখন আমরা অ্যাডভান্স পাইথন শিখব তখন এই ফিচার্সগুলো সম্পর্কে ডিটেলসে জানবো। আচ্ছা, এখানে এক লাইনের একটা কোড লিখছি আপনাদেরকে আরও ভালো করে বোঝানোর জন্য। ওকে, আচ্ছা, এবার যেটা জানার প্রয়োজন আছে সেটা হলো এই ফোল্ডার আইকনটা। এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে। নিউ অপশানে ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা নতুন করে প্রোগ্রাম লিখতে পারবেন। আর আগে যদি কোনো প্রোগ্রাম লিখে থাকেন সেটা কিন্তু পাশের ট্যাবে শো করবে। আপনারা এই ট্যাবগুলোকে সুইচ করে এক প্রোগ্রাম থেকে অন্য প্রোগ্রামে যেতে পারবেন। আচ্ছা, এরপর দেখুন এখানে ওপেন অপশান রয়েছে, এটাতে ক্লিক করে আপনারা আগে থেকে যদি কোনো পাইথন প্রজেক্ট বানিয়ে থাকেন সেটাকে আপনার ফোন মেমোরি থেকে ওপেন করতে পারবেন। আচ্ছা, এরপর দেখুন সেভ এবং সেভ অ্যাজ অপশান রয়েছে। যখন প্রথমবার ফাইলটা সেভ করবেন তখন সেভ অথবা সেভ অ্যাজ যে কোনো অপশানে ক্লিক করে দেবেন। ওকে, তারপর এখানে পারমিশন চাইবে, তো এটাকে অ্যালাউ করে দেবেন। এখানে আপনারা ফাইলটাকে সেভ করার জন্য অনেকগুলো লোকেশান পেয়ে যাবেন, তবে আমি বলবো সবথেকে বেস্ট এই ইন্টারনাল স্টোরেজ অপশানটা। এটাতে ক্লিক করলে আপনার ফোন মেমোরি ওপেন হয়ে যাবে। এরপর কোণের দিকে যে নিউ ফোল্ডার লেখা রয়েছে এটাতে ক্লিক করে পাইথন নাম দিয়ে বা যে কোনো নাম দিয়ে একটা ফোল্ডার বানিয়ে নেবেন এভাবে। তারপর ফাইলটা সেভ করার জন্য এখানে একটা নাম দিয়ে ডট পাই এই এক্সটেনশানটা লিখে দেবেন। এখানে আগে থেকে লেখা রয়েছে, যদি লেখা না থাকে অবশ্যই ফাইলটার নাম সেট করার পর শেষে ডট পাই এক্সটেনশানটা লিখে পাশের এই সেভ বাটনে ক্লিক করে দেবেন। এক্সটেনশনে ডট পাই আছে এমন যে কোনো ফাইলকে পাইথন ফরম্যাট ফাইল বলা হয়। তো যখনই দেখবেন কোনো ফাইলের শেষে ডট পাই লেখা রয়েছে বুঝে নেবেন সেটা পাইথন ফরম্যাট ফাইল। ওকে, তো এভাবে আপনারা নতুন প্রজেক্ট বানিয়ে সেভ করতে পারবেন। নতুন প্রজেক্ট বানানোর পর প্রথমবার সেভ করার জন্য এই সেভ অ্যাজ অপশানে ক্লিক করে সেভ করতে হবে। পরের বার থেকে প্রজেক্টটা সেভ করার জন্য শুধু এই সেভ অপশানে ক্লিক করবেন। আচ্ছা, এরপর দেখুন এখানে ক্লোজ অপশান রয়েছে, এটাতে ক্লিক করে আপনারা যে ট্যাবে বা যে পেজে কাজ করছেন সেটাকে বন্ধ করতে পারবেন।
আর এরপরে এই যে রিসেন্ট ফাইলস অপশান রয়েছে, আগে থেকে যদি কোনো পাইথন প্রোগ্রাম লিখে সেভ করে রাখেন সেগুলো এখানে দেখতে পাবেন। আপনারা চাইলে রিসেন্ট করা হয়েছে এমন যে কোনো প্রজেক্টে ক্লিক করে প্রজেক্টটাকে ইম্পোর্ট করতে পারবেন। যাই হোক, এই ছিল মোটামুটি অ্যাপ্লিকেশানটার সেট আপ। অ্যাপ্লিকেশানে কাজ করতে করতে আপনারা ধীরে ধীরে সব সেটিংস এবং অপশানগুলো আরও ভালোভাবে বুঝতে পেরে যাবেন। ওকে, তো যারা যারা পাইথন প্রোগ্রামিং শিখতে চাইছেন ফটাফট অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে সেট আপ করে নিন, কারণ এবার আমরা পাইথন প্রোগ্রামিং শেখা শুরু করব। যদি ভিডিওটা ভালো লাগছে বলে মনে হয় ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আচ্ছা, স্ক্রিনে এই যে লেখাগুলো রয়েছে, যদি এটাকে বড় করতে চান তাহলে থ্রি লাইন্সের মেনু অপশানে ক্লিক করে সেটিংটা ওপেন করে নেবেন। তারপর অ্যাপিয়ারেন্স অপশানে ক্লিক করে এই যে ফন্ট সাইজ অপশান রয়েছে এটাতে ক্লিক করে ফন্ট সাইজটা নিজের মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এটাকে টোয়েন্টি এইট বা আঠাশ সেট করে দিচ্ছি যাতে করে আপনাদের লেখাগুলো বুঝতে সুবিধা হয়। আচ্ছা, একইভাবে আপনারা যদি আউটপুট স্ক্রিনে লেখাগুলোকে বড় করতে চান তাহলে এই থ্রি ডটের মেনু অপশানে ক্লিক করে প্রেফারেন্স অপশানে ক্লিক করে দেবেন। এবার একইভাবে এই যে ফন্ট সাইজ অপশান রয়েছে এটাতে ক্লিক করে ফন্ট সাইজটাকে নিজের মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। ওকে, চলুন এবার পাইথন প্রোগ্রামিং শেখা শুরু করা যাক। পাইথনে কোনো কিছু প্রিন্ট করার জন্য বা আউটপুট স্ক্রিনে দেখানোর জন্য আমরা একটা ফাংশন ব্যবহার করি, যেটা হলো প্রিন্ট ফাংশন। এখানে দেখুন প্রিন্ট লেখার পরে যে প্রথম বন্ধনী রয়েছে, এই বন্ধনী বা ব্র্যাকেটের ভেতর আমরা যা কিছু লিখব সেটাই কিন্তু আমাদের স্ক্রিনে দেখাবে বা প্রিন্ট হবে। ধরুন আমি সিম্পলি একটা লেখা প্রিন্ট করতে চাই, যেমন হ্যালো ওয়ার্ল্ড। তাহলে আমরা এখানে প্রথমে এভাবে প্রিন্ট লিখে ব্র্যাকেটের ভেতর ডাবল কোটেশনের মধ্যে লিখে দেব হ্যালো ওয়ার্ল্ড। ওকে, মনে রাখবেন ডাবল কোটেশনের মধ্যে আমরা যা লিখব সেটাকে বলা হবে স্ট্রিং। যেমন কি এখানে হ্যালো ওয়ার্ল্ড লেখা রয়েছে, এটা একটা স্ট্রিং। এভাবে আপনি যদি ডাবল কোটেশনের মধ্যে কোনো লেটার, কোনো ওয়ার্ড বা কোনো সেন্টেন্সও লেখেন অথবা আপনার নামও লেখেন, সেটাও কিন্তু একটা স্ট্রিং হবে। ওকে, সো যে কোনো টেক্সট বা লেখাকে যখন আমরা প্রিন্ট করব তখন এটাকে অবশ্যই ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে, না হলে কিন্তু এরর আসবে। আচ্ছা, এবার কোডটা রান করে দেখাচ্ছি। একটু আগেই বলেছি রান করার জন্য কি করতে হবে। এই যে নিচের কোণের দিকে যে হলুদ রঙের প্লে আইকন রয়েছে এটাতে ক্লিক করে দিলেই কিন্তু কোডটা রান হয়ে যাবে। দেখুন কোডটা রান হওয়ার সাথে সাথেই কিন্তু স্ক্রিনে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা শো করছে। আচ্ছা, এবার আমরা যদি কোনো সংখ্যা প্রিন্ট করতে চাই, যেমন টেন বা দশ, তাহলে এক্ষেত্রে আমরা শুধু প্রিন্ট লিখে ব্র্যাকেটের মধ্যে দশ লিখে দেব। এখানে আমি কিন্তু কোনো ডাবল কোটেশন ব্যবহার করিনি, কারণ দশ হচ্ছে একটা সংখ্যা, এটা কোনো স্ট্রিং নয়। সংখ্যা প্রিন্ট করতে গেলে ডাবল কোটেশনের কোনো প্রয়োজন হয় না। ওকে, সো রান করছি, দেখুন দশ লেখাটা শো করছে।
ওকে, আশা করি এতদূর পর্যন্ত আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেখুন, প্রথমের দিকটা একটু সময় নিয়ে বোঝাচ্ছি যাতে করে পরের কনসেপ্টগুলো যেন সহজেই বুঝতে পারেন। প্রথমের দিকে অনেকের একটু বোরিং লাগবে, একটু পরে যখন প্রোগ্রামিংটা কিছুটা শিখে যাবেন তখন কিন্তু আপনারা নিজেরাই সারাদিন বসে বসে ছোটো ছোটো প্রজেক্ট বানাবেন। আচ্ছা, যদি আমরা একই সাথে একাধিক জিনিস প্রিন্ট করতে চাই, ধরুন আমি আমার নাম এবং আমার বয়স একসাথে প্রিন্ট করতে চাই, এক্ষেত্রে আমরা প্রিন্ট ফাংশনের ভেতরে কমা ব্যবহার করে আলাদা আলাদা জিনিস লিখতে পারি। এখানে দেখুন, প্রিন্ট ফাংশনের ভেতরে আমি আমার নামটা লিখেছি, যেহেতু নাম একটা স্ট্রিং তাই এখানে কোটেশনের ভেতর লিখেছি, তারপর কমা দিয়ে আমার বয়সটা লিখেছি। দেখুন, বয়স যেহেতু সংখ্যা তাই এখানে কোটেশন দেওয়ার দরকার নেই। ওকে, এবার রান করে নিচ্ছি। দেখুন, প্রথমে আমার নাম রয়েছে, তারপর আমার বয়স রয়েছে। তো এভাবে আপনারা একাধিক জিনিস একসাথে প্রিন্ট করতে চাইলে কমা ব্যবহার করে প্রিন্ট করতে পারবেন। তো দেখতেই পেলেন পাইথনে প্রিন্ট করা কতটা সহজ। জাস্ট প্রিন্ট ফাংশনটা ব্যবহার করে ব্র্যাকেটের ভেতর যা লিখবেন সেটাই কিন্তু প্রিন্ট হবে। শুধু মনে রাখবেন, স্ট্রিং লেখার সময় কোটেশনের মধ্যে লিখতে হবে, আর সংখ্যা লেখার সময় কোটেশনের কোনো দরকার নেই।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা জানবো নিউ লাইন সম্পর্কে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে পরবর্তী পার্টগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।